আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমার হাতে যে চার্জিং ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা সুইচের সমস্যা আছে। সুইচটা যখন অন করি একবার পায় আর একবার পায় না। এই যে দেখেন, এই দেখছেন সাইরা দেয়, দেখেন ইন্ডিকেটর জ্বলে এমনকি সাইরা দেয়, এই সাইরা দেয়। তো এই সহজ কাজটা কিভাবে করবেন আজকে আপনাদের ভিডিওর দ্বারা শিখামো, এমনকি বললে দেবো যে আপনারা নিজের বাসায় নিজের চার্জিং ফ্যান নিজেই মেরামত করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। প্রথমে এই নাটগুলো খুলে নিতে হবে। চারটা ছয়টা নাট আছে, ছয়টা নাট খুলে কাভারটা আলাদা করতে হবে। আমার নাট খোলা হয়ে গেছে। ব্যাটারি এক সাইডে দুইটা সার্কিট, একটা সামনে একটা পিছনে। আমরা সামনের যে সুইচ সার্কিটটা খুলবো, যেটা সুইচের সার্কিট, মানে সুইচ সহকারে যে সার্কিটটা, এই সার্কিটটা আমরা খুলবো। সমস্যা আমরা সার্কিট সুইচের মধ্যে আমরা সমস্যাটা পাইছি। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন, এটা তো নাট আছে, এই নাটগুলো আপনারা খুলে নেবেন। তিনটে নাট আছে। এই যে সার্কিট খুলে নিলাম, দেখেন সুইচগুলা ময়লা জমিয়া কার্বন জমিয়া আছে, করে জং ধরে গেছে। তো তার জন্য আমাদের থিনার বা কেরাসিন নিতে হবে। নিয়ে এসে ব্রাশ দিয়ে, ব্রাশের মধ্যে থিনার বা কেরাসিন দিলে আপনি সুইচের গোড়ায় ভালো করে ঘষে দিবেন। ব্রাশের মধ্যে আমি কইলে কেরাসিন দিতেছি। প্রত্যেকটি সুইচ আমি সুইচের গোড়ায় ঘষে দেবো ভালো করে। এই যে দেখেন, এটা ওকে। এইটার সুইচটার কাজ হলো শুধু লাইটটাকে জ্বালানোর জন্য। এই সাইডের সুইচটা এখন যে কাভারটা খুলছে এটা হচ্ছে ফ্যানের সুইচ, এসি আর ডিসি ফ্যানটাকে ব্যবহার করার জন্য এই সুইচটা ব্যবহার করা হয়। এটা তিনটি খণ্ড, মাঝখানে বন্ধ। এই যে দেখেন এখন ফ্যানটা খুলে ঘুরতে আছে, দেখেন ভালো করে খেয়াল করেন, ফ্যানটা কোনো সমস্যা দিতে আছে না, ফ্যান অটোমেটিক ঘুরতে আছে।
তো আমি ভালো করে ঘষা দেবো যে জং থাকলে কার্বন থাকলে এটি উঠটা দেবো গা, এটা সুইচগুলা সুন্দর মতো কাজ করবে। কারণ শীতের মধ্যে তো আমরা এই ফ্যানটা হালায় রাখি অযত্ন করে, গরমে হইলে দরকার, তার জন্য এই সুইচের গোড়ায় জং ধরে যায়, কার্বন জমা যায়, তার জন্য এটা কাজ করে না ভালো করে। এই যে ফ্যান খুলে ব্যবহার হইতেছে। আর মাঝখানে যে সুইচটা দেখতেছেন এটা হচ্ছে বাড়ানি আর কমানি, মানে তিনটা খণ্ড আছে, সোলো, ফার্স্ট, মিডিয়াম। এই যে এটা, এই সুইচটা করতেছে 3 ঘন্টা, এটা বাড়ানি কমানি সোলো তিনটা। আর দুই সাইডের, এই সাইডের সুইচটা হচ্ছে লাইটের জন্য, ওই সাইডের সুইচটা হচ্ছে ফ্যানের জন্য, এসি এমনকি ডিসি। তো অলরেডি আমার ঘষাগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি সবগুলো সার্কিটই ঘষে দিতেছি যেন জং টং থাকলে তারা নষ্ট না করতে পারে। আপনারা অবশ্যই ঘষার সময় খেয়াল করবেন কোনো সার্কিট যে সমস্যা না হয়, ঘষার সময় আবার সার্কিটের যে ভেঙে ভেঙে না যায়, আলগা না হয়ে যায়। আবার ক্যাপগুলো পরাই নিলাম, এই যে সুইচের ক্যাপগুলো। তো সার্কিটটা আবার যেভাবে ছিল সেই একই রকমই আমি আবার এই সার্কিটটা ভিতরে দিয়ে আবার স্ক্রুটা লাগিয়ে দেব। এই সার্কিটটা ধরানোর জন্য তিনটি স্ক্রু আছে, তিনটি, আবার তিনটি স্ক্রু দিয়ে আবার ভালো করে টাইট করে দিতে হইব, নাইলে সুইচটি যখন অন অফ করব তাহলে সার্কিটটা ভিতরের দিকে এসে পড়ব। সব দিক দিলে সব দিকেই আপনার খেয়াল করতে হবে, স্ক্রু না দিলে সুইচ অন অফ করলে ভিতরের দিকে সার্কিট চলে যাইব। তারপর ব্যাটারিটা বসাইয়া আবার এই ঢাকনাটা লাগিয়ে নেব। আপনি এই ব্যাটারিটা চাইলে ভিতরেও বসাইতে পারেন, এই দুই সার্কিটের গ্যাপেও বসাইতে পারবেন, এটা জায়গা আছে সিস্টেম। তো আমি চাই এভাবে বসাইতে পারি কিনা। আপনি দুই রকমই সার্কিট ব্যাটারিটা বসাইতে পারবেন, আপনি ভিতরে সার্কিটের মাঝখানে বসাইতে পারবেন বা এই ঢাকনার মধ্যে বসাই লাগাইতে পারবেন। এই ঢাকনার মধ্যে লাগাইতে গেলে একটু কষ্ট হবে, আর দুই গ্যাপে বসাইতে গেলে একটু সহজ হবে। তো আমি সহজটা আপনাদেরকে না দেখাইলাম।
মানে এটা গ্যাপে গ্যাপে বইতে হবে। অলরেডি বসাই আমি সুইচ অন অফ করতেছি, দেখেন এই যে এখন খুলে সুইচ দেওয়ার সাথে সাথে কাজ করে, দেখছেন? সুইচ দেওয়ার সাথে চার্জিং ফ্যানটা কাজ করতেছে। অবশ্যই লাইক করবেন, শেয়ার।